জীবিকার তাগিদে বাইরে বের হওয়া মানুষদের কিছুটা স্বস্তি দিতে বুধবার সকাল ১১টার দিকে রাজধানীতে জল কামানের মাধ্যমে পানি ছিটায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকায় চিফ হিট অফিসারের পরামর্শে প্রতিদিন সকাল ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত প্রায় ৪ লাখ লিটার পানি ছিটিয়ে সাধারণ মানুষকে সাময়িক প্রশান্তি দেওয়া হবে বলে মন্তব্য করেন। সারা দেশে রয়েছে তাপদাহ। এমন বাস্তবতায় টানা চতুর্থবারের মতো আবহাওয়া অফিস জারি করেছে হিট অ্যালার্ট। প্রচণ্ড তাপ প্রবাহের প্রেক্ষিতে আরও ৭২ ঘন্টা হিট অ্যালার্টের মেয়াদ বাড়িয়েছে। ঢাকায় তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনুভূত হচ্ছে ৪২ থেকে ৪৫ ডিগ্রি সেলসিয়াসের মতো। আবহাওয়ার বৈজ্ঞানিক ভাষায় এটিকে বলা হয় ফিলস লাইক বা অনুভূত তাপমাত্রা। এই প্রখর রোদে ২ মিনিট দাঁড়িয়ে থাকা মুশকিল, সেখানে যারা ঘন্টার পর ঘন্টা বাইরে থাকেন তাদের কি দশা। যদিও আজ ঢাকার তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অনুভূত হচ্ছে ৪০-এর উপরে। কিন্তু এমনটা কেন, সেটাই বলবো আপনাদের সাথে। গ্রীষ্মকালের এই ফিলস লাইক তাপমাত্রাকে বলা হয় হিট ইন্ডেক্স বা তাপসূচক। বাতাসের তাপ ও জলীয় বাষ্পের মিশ্রণ বিবেচনা করে মানুষ ও অন্যান্য প্রাণীর দেহে তা কতটা গরম অনুভব করাবে এরই পরিমাপ হলো তাপসূচক বা ফিলস লাইক।
রাস্তা কিন্তু সব নিচে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরে প্রচণ্ড তাপদাহের কারণে এই কিন্তু রাস্তায় কিন্তু স্প্রে করা হচ্ছে।